চিন্তা করে দেখেন তো, আপনার ঘরের মধ্যে চাউল আছে, ডাউল আছে, ফ্রিজের মধ্যে গোস্ত আছে, ফ্রিজের মধ্যে দামি দামি মাছ আছে, কত সুন্দর বিছানা, কত সুন্দর বিছানার চাদর। যেই ফাতেমা জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী, ইনার ঘরের মধ্যে খাওয়ার কোনো কিছু নাই। এনারা শিক্ষা দিলেন উম্মতকে, শিক্ষা দিলেন জগতের মানুষকে, এত অভাব অনটন থাকার পরেও, অসুবিধায় থাকার পরেও মাওলার শুকরিয়া আদায় করতে যেন বান্দা না ভুলে। এবার দেখেন আমার নবী কয় একটু অপেক্ষা করো। নবী একটু কাজের সন্ধানে বের হয়ে গেল। এবার এক ইহুদি খেজুরের বাগানের মধ্যে নবী চাকরি পেল। এই চাকরি করার ডিউটি নবী পেল। নবী চল্লিশ বালতি পানি তোলার আদেশ পেল। কুফের ভিতর থেকে পানি তুলে খেজুরের চারার মধ্যে দিতে হবে। আল্লাহ রসুলের হাতের মধ্যে একটা বালতি ধরায় দিল। এই চল্লিশ বালতি পানির বিনিময়ে নবীরে খেজুর দিবে, খেজুরটা নবী নিয়া ফাতেমারে দিব। সুবহানাল্লাহ কন্যা। আমার পেয়ারা নবী এই বালতি হাতের মধ্যে লইয়া যখন পানি তুলতেছে, তুলতে তুলতে এবার উনচল্লিশ নাম্বার বালতি তোলার পরে বালতিটা রশিটা ছিঁড়ে কুফের নিচে বালতি পড়ে গেছে। এমন সময় ইহুদি এসে কয়, পানি তুলছুনি? কয় উনচল্লিশ বালতি পানি দেওয়ার পর চল্লিশ নম্বর বালতিটা কুফের ভিতরে ছিঁড়ে পড়ে গেছে, আমি আর তুলতে পারি না। বলেন তো দেখি, যেই নবী মাসুম বয়সে আম্মাজান হালিমা তুসাদিয়ার ঘরের মধ্যে যখন ছিল, আমার নবী যখন বালতি মোবারক লইয়া কুফার পারে গেল, ওই কুফের পানি অনেক গভীরে ছিল, কুফার পানিটা আস্তে আস্তে উপরে তুললে আসছে। এটা মাসুম বয়সের কথা। আর এই নবী যদি চাইতো কুফের নিচ থেকে বালতিটারে তুললে আনতে পারতো কিনা। এই জন্যই তো বলে শরীয়ত। এটাকে কি বলে? শরীয়ত। নবী শরীয়ত শিক্ষা দিলেন উম্মতকে। আল্লাহর নবী দু জাহানের বাদশা কয় বালতি নিচে পড়ে গেছে। এই ইহুদি বড় রাগী ব্যক্তি ছিল। ইহুদি আমার নবীর গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিছে, নাউজুবিল্লাহ কন। আমার নবী থাপ্পড়টা খাইয়া নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে, নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে, রক্তের মতো হয়ে গেছে। কারণ আমার নবীর চেহারা মোবারক এত সুন্দর, আকাশের চাঁদের চাইতে আমার প্যারা নবীর চেহারা মোবারক সুন্দর ছিল। এই নবীর গালের মধ্যে যখন থাপ্পড় মেরেছে, যেই নবীর শরীরের মধ্যে জীবনে কোনো মশা বসে নাই, মাছি বসে নাই, যেই নবীর শরীরের মধ্যে কোনদিন কোনো পোকা মাকড় স্পর্শ করে নাই, ওই প্যারা নবী দো জাহানের বাদশা থাপ্পড় খাওয়ার পরে ইহুদিরে রাইকা বলে, ইহুদিরে, আজকের খুতবার আলোচনা হলো নবীর আদর্শ, মনে রাখতে হবে আমরা সেই দিকে যাচ্ছি। ইহুদির হাতটা টেনে ধরে বলতেছি, ইহুদি রে, আপনি তো আমার গালের মধ্যে থাপ্পড় মেরেছেন, আমি যদি ব্যথা পাইছি না পাইছি সেটা কথা নয়, আপনার হাতের মধ্যে কোন রকম আঘাত পাইছেন কিনা আমি জানতে চাই। আর আমরা হইলে কি করব? একটা ঘুষি মারলে আরো দশটা মারার চেষ্টা করব। তেমনি ভাবে আমার মায়ার নবী যখন ইহুদির হাতটারে মুইসা দিল, ইহুদি কয়, কিরে, কোন ব্যক্তির গালের মধ্যে আমি থাপ্পড় মেরেছি? মানুষের হেদায়েত কেমনে হয় দেখেন, আর নবীর আদর্শ কেমন, আর উম্মতের আদর্শ কেমন হওয়া উচিত। এবার ইহুদি মনের মধ্যে কষ্ট পাইল, নবী এই দিক দিয়া বিদায় নিয়ে চলে গেল। আমার পেয়ারা নবী হুজরা মোবারকের মধ্যে যখন গেল, এমন সময় ওই ইহুদি তার বাড়ির মধ্যে যাইয়া তার মাকে ডেকে বলে, আম্মা জান, আমি আপনার কাছে শুনেছি আপনি একজন নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। মা বলে, ঠিকই শুনেছ, আমি কালেমা পড়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালেমা পড়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এত মধুর ইসলাম, এত সুন্দর নবীর চেহারা, এত সুন্দর নবীর চরিত্র। এবার ইহুদি ডাক দিয়া কয়, আম্মা জান, ওই ব্যক্তি দেখতে কেমন, এমন কিনা? কয় হ্যাঁ। আদর্শ এমন কিনা? কয় হ্যাঁ। কয় মা, জীবনে বড় ভুল করে ফেলেছি, এমন ব্যক্তির সাথে তো আমার দেখা হয়েছে, কিন্তু আমি তো খারাপ ব্যবহার করে ফেলেছি, আমি ওই নবীর গালের মধ্যে থাপ্পড় মেরে দিয়েছি। মা, কি করব বুঝতে পারতেছি না।
এবার ওই লোকটা পাগলের মতো হয়ে গেল। ঘরের ভিতরের মধ্যে যাইয়া দাঁড়ালো একটা অস্ত্র নিয়া, যেই হাত দিয়া নবীর গালের মধ্যে থাপ্পড় মেরেছে ওই হাতটারে একটা আঘাত করে হাতটারে দ্বিখণ্ডিত করে ফেলেছে। কার গায়ে মারছে? ওনার বিবেকের মধ্যে প্রশ্ন। হাতটা কাটা হাতটারে হাতের মধ্যে লইয়া অন্য হাতের মধ্যে লইয়া এবার নবীর দরবারের উদ্দেশ্যে রওনা দিল। পথের মধ্যে মানুষ জিজ্ঞেস করে, তোমার হাতটা কাটা কেন? কয়, এটা হচ্ছে আমার কর্মের ফল। এটা কি কর্মের ফল? কোথায় যাচ্ছ? কয়, মায়ার নবীর কাছে যাচ্ছি। জানো নি নবী কোথায়? কিছু কিছু ব্যক্তি বলল, দেখলাম মায়ার নবী একটা চাদর মোড় দিয়া হুজরা মোবারকের দিকে যাচ্ছে, কারণ নবীর গালের মধ্যে তো লাল হয়ে রয়েছে, উম্মত যেন না দেখে নবী চাদর দিয়ে ঢাইকা আমার পেয়ারা নবী হুজরা মোবারকের দিকে গেল। ওই ইহুদি যায় দেখতেছে আমার পেয়ারা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছে, কিছু কিছু সাহাবী নবীর কাছে, আর ইহুদি রক্ত মাখা হাতটারে লইয়া দ্বিখণ্ডিত হাত লইয়া নবীর সামনে যাইয়া নবীর কদমের মধ্যে পড়ে চক্ষু দিয়া পানি ফেলতেছে আর নবীর কাছে ক্ষমা চাচ্ছে। ও মায়ার নবী, আপনি নবীরে আমি চিনতে পারি না, আমার বড় ভুল হয়ে গেছে গো নবী। ও নবী, আপনি যদি আমারে ক্ষমা না করেন আবার আমার তো উপায় নাই, এই দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। ও মায়ার নবী গো, আমারে কালেমা পড়া দেন, মুসলমান বানায়া দেন। আল্লাহর নবী কয়, আমি তোমারে কালেমা পড়াইয়া দিলাম, মুসলমান বানায়া দিলাম। আল্লাহর নবী কালেমা পড়াইছে, মুসলমান বানায়া দিছে। ওই ব্যক্তি নবীর কাছে কালেমা পড়ে যখন বাড়ির দিকে ফিরে যাবে, কাটা কাটা হাত লইয়া যখন ফিরে যাচ্ছে, মায়ার নবী পিছন দিক থেকে ডাক দিয়া কয়, ও সাহাবী, এতক্ষণ ছিল ইহুদি, এখন হয়ে গেছে নবীর সাহাবী। ঈমান বড় মূল্যবান সম্পদ, একবার যদি ঈমান চলে যায় ফিরে পাওয়া ফিরে পাওয়া বড় কষ্ট। মানুষ কথায় কথায় বলে জীবন গেলে জীবন পাওয়া যায় না, বলে কি না? কিন্তু আমি বলবো ব্যাখ্যাটা মানুষ ভুল বলে, কারণ জীবন গেলে জীবন পাওয়া যায়, ঈমান গেলে ঈমান পাওয়া যায় না।
জীবন গেলে জীবন পাওয়া যায়। দুনিয়ার জমিনে আপনি ইন্তেকাল করেছেন, আপনাকে মাটি দিয়ে চলে আসছে, কবরস্থ করে চলে আসছে। কবরে গেলে আপনার দেহের মধ্যে আবার রুহু দেওয়া হবে, আবার আপনাকে জীবিত করা হবে। তাহলে জীবন যাওয়ার পরে আবার জীবন পাইছেননি। এবার কয়, তুমি কি আমি নবীর কাছে কালেমা পড়ছো? কয় হ্যাঁ। তুমি কি আমার সাহাবী হয়েছে? কয় হ্যাঁ। আগে ছিলা ইহুদি। কয়, ইহুদি থাকা অবস্থায় আমি নবীর সাথে বেয়াদবি করে নিজের হাত কেটে ফেলেছ, এখন আমার সাহাবী হয়ে এই কাটা হাত নিয়ে যদি আমার দরবার থেকে ফিরে যাও তাহলে আর কেমনে হলো? কাটা হাত নিয়ে তো আমার দরবার থেকে যাওয়া যাবে না, তোমার হাতটা দাও না আমার কাছে। আল্লাহ রসুল নুরানি জবান মোবারক থেকে একটু থুতু মোবারক নিলেন। এখন তো ডাক্তাররা সার্জারি করার পরে সেলাই করে, সেলাই করার পরে বিভিন্ন মলম মেডিসিন দিয়ে জায়গাটা মালিশ করে যেন জোড়া লেগে যায়। আর সেলাই না করলে তো সম্ভবই না। সুপার গ্লু যত দামি আটাই লাগান না হাতের মধ্যে, এটা জোড়া লাগবে? রসুলুল্লাহ থুতু মোবারকের এত বরকত, থুতু মোবারক হাতের মধ্যে মালিশ করে আগের জায়গা যেখানে হাত ছিল সেখানে লাগাই দিছে। ওই লোকটারে বলছে, এবার হাতটা লাড়া দাও। লাড়া দিচ্ছে, ঠিক আছে? কয় ঠিক আছে। ইয়া রাসূলুল্লাহ, আগের চাইতে আর কোটি কোটি গুণ বেশি শক্তি পাচ্ছি হাতের মধ্যে। বলছে, তোমার হাত যে কাটছিল এমন কোন চিহ্ন আছে? তাকায় দেখছে নাই। কোন সেলাই দাগ আছে? নাই। জোড়া লাগাইছে কে? উসিলা আমার মায়ার নবীর থুতু মোবারক, উসিলা হলো নবীজির নবুয়ত, উসিলা হলো নবীজির কালেমা। তো এই নবীর আদর্শ এত সুন্দর, সেলাইবিহীন, হাতের মধ্যে কোনো দাগ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাপে সাপে কামড় দিছিল। কিছুদিন আগে আমাদের দেশের মধ্যে আতঙ্ক, রাসেল ভাইপার, ঠিক নিও হুদা একটা মিছা কথা। একজন একটা পাইছে, এই একশো দুইশো সাংবাদিক যে ভিডিও করছে, তো একশো চ্যানেলে এটা ছেড়ে দিছে। তো একশোটা চ্যানেলে যদি ছাড়া হয় মানুষ তো বলবে আসলে কত সত্য, গুজব। রাসেল ভাইপার এটা সাপ আছে, বিষাক্ত সাপ, এই সাপে কামড় দিলে মানুষটাকে সহজে বাঁচে না, এটাও সত্য। কিন্তু আল্লাহর রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরেও বিষাক্ত সাপে কামড় দিছে।
তখন তো ওঝা ছিল না, সাপের বিষ নামাই তো আগে ওঝারা, তখন তো বাইদ্যা ছিল না, তখন তো আপনার এটা কি বলে অ্যান্টিভেনাম যে ইনজেকশন, এটা ছিল না। তখন রসুলুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষটাকে কিভাবে নিরসন করেছেন? রসুলুল্লাহর নুরানি জবানের থুতু মোবারক দিয়ে এটা লাগিয়ে দিছে, বিশ্বাস হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কোন যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন বলতে পারবেন? উনি কি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন? না, উনি যে ইন্তেকাল করছে উনি শহীদের মর্যাদা লাভ করছে। কিসের মর্যাদা? শহীদের মর্যাদা। বলবেন কিভাবে? ওনাকে তো কেউ হত্যা করে নাই। আল্লাহ রসুলকে নিয়ে যখন গুহার ভিতরে অবস্থান করতেছিল তখন যে সাপে কামড় দিয়েছিল, আল্লাহ রসুলের থুতু দিয়ে বিষটা নিবারণ হয়ে গেছে। ওই বিষটা মৃত্যুর সময় যন্ত্রণা অনুভব করছিল। সুবহানাল্লাহ বলেন না। এটার বিনিময় হলো, এটা আমার আল্লাহর খেলা, এটার বিনিময় হলো যে এর বিনিময়ে আল্লাহ ওনাকে শহীদি দরজা দান করবে। তাই করেছেন, উনি শহীদি মর্যাদা লাভ করেছেন। তো ধারণ করে আমাদের পারিবারিক জিন্দিগি, রাষ্ট্রীয় জিন্দিগি, সামাজিক জিন্দিগি, আমাদের চলাফেরা কথাবার্তার জিন্দিগিগুলা সেইভাবে পরিচালিত করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছেন কাবলাল জুমা সাদাকাত সুন্নাত নামাজ আদায় করেন।